শীতকালীন ফলগুলির মধ্যে অন্যতম একটি হচ্ছে স্ট্রবেরি। প্রতি বছর শীত এলেই টকটকে এই লাল ফল বাজারে দেখতে পাওয়া যায়, যা সকলের নজর কাড়ে। ফলটি দেখতে যেমন সুন্দর, তেমনি পুষ্টিগুণে ভরপুর। অন্যান্য খনিজের পাশাপাশি এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। তাই শীতকালে এই ফলটি খাওয়া খুবই উপকারী। লাল টুকটুকে এই ফল দেখলেই মুখে তুলে নিতে ইচ্ছে হয়। এই ফলের পুষ্টিমূল্য এবং বাণিজ্যিক গুরুত্বের কথা চিন্তা করে ত্রিপুরা সরকারের উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ বিভাগ রাজ্যে এই ফলের চাষ বৃদ্ধি করার বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছে। এর অংশ হিসেবে অন্যান্য বছরের ন্যায় এবছরও শীতের মরশুমকে কেন্দ্র করে রাজধানী আগরতলার পার্শ্ববর্তী নাগিছড়া এলাকার উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্রে স্ট্রবেরি চাষ করা হয়েছে। গত উনিশে নভেম্বর স্ট্রবেরি চারা মাঠে লাগানো হয়েছে। এবছর তিনশো পঞ্চাশ বর্গমিটার জায়গাতে প্রায় সাতশো তিরিশটি চারা লাগানো হয়েছে। তেরোটি বিশেষ বেড তৈরি করে চারাগুলো লাগানো হয়েছে বলে জানিয়েছেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সাগরিকা ভট্টাচার্য। তিনি আরও বলেন, উন্নত জাতের এই চারাগুলি পুনের একটি বেসরকারি ল্যাবে টিস্যু কালচার পদ্ধতিতে উৎপন্ন করা হয়েছে। এবছর পরীক্ষামূলকভাবে তিনটি জাতের চারা লাগানো হয়েছে। এই জাতগুলো হলো উইন্টার ডন, বিউটি এবং ফরচুন। এর মধ্যে উইন্টার ডন জাতের স্ট্রবেরি গত দুবছর ধরে পরীক্ষামূলকভাবে এখানে চাষ করা হচ্ছে। এখন ডিসেম্বর মাসের শেষ, তাই ফুল আসতে শুরু করেছে এবং জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে গাছগুলি থেকে ফল আহরণ করা শুরু করা সম্ভব হবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
প্রতি বছরের মতো এবছরও এই নাগিছড়া উদ্যান ও ফল গবেষণা কেন্দ্রতে আমরা স্ট্রবেরি চাষের উদ্যোগ নিয়েছি। এখানে আমরা উনিশে নভেম্বর এখানে আমরা আট সাতশো ত্রিশটার মতো চারা লাগিয়েছি। এখানে আমাদের যে এরিয়াটা আছে সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ স্কোয়ার মিটার এরিয়াতে আমরা তেরোটা বেড তো করা হয়েছে, এক একটা bed two metre by one metre. এর মধ্যে আমরা এই যে চারাগুলো, স্ট্রবেরির চারাগুলো আমরা এসছে, এগুলো সব টিস্যু কালচার প্ল্যান্টলেটস। এগুলো এসছে আমাদের একটা Pune based company Berries Biotech and Farm লিমিটেডের কাছ থেকে। আর আমরা এখানে তিনটে ভ্যারাইটি তিনটে ভ্যারাইটি করা হয়েছে, লাগানো হয়েছে। একটা হচ্ছে উইন্টার ডন, বিউটি আরেকটা, অ্যান্ড থার্ড ওয়ান হচ্ছে ফরচুন। তো উইন্টার ডন যেই ভ্যারাইটিটা, এটা আমরা লাস্ট দু বছরেও করিয়ে করেছি। আর এবছর আমরা নতুন আরও দুটো ভ্যারাইটি নিয়েছি এখানে, যেটা হচ্ছে বিউটি আর ফরচুন। এই তিনটে ভ্যারাইটি আমরা এখানে উনিশ তারিখ, নভেম্বরের উনিশ তারিখ দু হাজার তেইশ আমরা এটা প্ল্যান্ট করেছি।
এগুলো তো কি কবে ফুল আসবে এবং কবে ফল পাওয়া যাবে?
হ্যাঁ, ডিসেম্বর লাস্ট উইক থেকে, ডিসেম্বর মিডল ইয়া লাস্ট উইককে আমরা ফুল এসে যাবে এবং ফ্রুটিং জানুয়ারি থার্ড উইক থেকে আমরা হারভেস্ট করতে পারবো আশা করছি।
C N E T V, channel for news and entertainment.